নমস্কার, জয় গুরু। ভক্ত এবং ভগবান, এই দুটো শব্দ আধ্যাত্মিক জগতে একে অপরের সঙ্গে জড়িত। ভক্তের সাথে ভগবানের এক নিবিড় সম্পর্ক। ঠিক সেরকমই ঠাকুর অনুকূলচন্দ্রের যে নিবিড় সম্পর্ক ছিলেন তার বাল্য সখাদের সঙ্গে, তারই এক অন্যতম ব্যক্তিত্ব ছিলেন কিশোরীমোহন দাস, যিনি ঠাকুরকে নানাভাবে পরীক্ষা করেছেন, নানাভাবে ঠাকুরকে নিরীক্ষণ করেছেন যে তিনি সত্যিই সেই ঈশ্বর সত্তা কিনা। 1287 খ্রিস্টাব্দে 14ই ফাল্গুন এক দোল পূর্ণিমার দিন কিশোরীমোহন দাসের জন্ম হয়। ঠাকুরের থেকে অনেকটাই বড় ছিলেন তিনি। তিনি সেই সময় যে হিমায়তপুর গ্রামে যে সমস্ত অসামাজিক কাজকর্ম হতো তার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি তার যে মানে যৌবনতা, সেই সময় তিনি একটু উচ্ছৃঙ্খল ছিলেন এবং কেউই তাকে ভালো চোখে দেখতেন না। যে ঠাকুরও সেই সময় তার সঙ্গে যখন বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন এবং তার সঙ্গে যখন আলাপ আলোচনা করতেন, তখন মাতা মনমোহিনী দেবীও তাকে অত্যন্ত ভর্ৎসনা করতেন এবং গ্রামের প্রায় সকলেই ভয় পেতেন। সেই সময় ঠাকুর অনুকূলচন্দ্র সকলেরই আদর্শ, সকলেই তার আদর্শবান চরিত্র, তার ন্যায়নিষ্ঠ পরায়ণতা দেখে সকলেই খুব আনন্দিত হতো। সকলেরই একটা মানে ভয় হতো যে সে হয়তো কিশোরী মোহনের সাথে মিশে সেই বদসঙ্গে পড়ে তারও হয়তো অবস্থা খারাপ হবে। কিন্তু সকলে তো তখনও অনুভব করতে পারেনি যে ঠাকুর এসেছেন মানুষকে উদ্ধারে। তিনি মানুষের মধ্যে থেকে সেই খারাপটাকে বার করে তাকে ভালোর পথে চালিত করতে এসেছিলেন। তাই তিনি মাতা মনমোহিনী দেবীকে বলেছিলেন, মা তুই চিন্তা করিস না, যার পাল্লা ভারী হবে, জিত যা জয় তার হবে। তাই তখন মনমোহিনী দেবীও আশ্বস্ত হলেন। কিশোরীমোহন খুব ভালো কীর্তন করতেন আর ঠাকুর তার এই গুণটিকেই কাজে লাগালেন। ঠাকুরের যে কীর্তনের দল তৈরি করেছিলেন, ঠাকুর প্রত্যহ কিশোরীমোহনকে সেই কীর্তনের দলে আসতে বলতেন এবং কিশোরীমোহন কীর্তন গাইতেন এবং সেখানে যে ধর্মীয় আলোচনা হতো সেই আলোচনায় যোগদান করতেন। এই করতে করতে কিশোরীমোহনের মনের পরিবর্তন হলো। তো তিনি ভাবলেন যে সত্যিই কি ঠাকুর যে ঠাকুরই কি সেই পরম বিধাতা, ঠাকুরই কি সেই পরম ব্রহ্ম? তখন ঠাকুর হরনাথ চক্রবর্তীর কাছে কিশোরীমোহনকে পাঠান তার কাছে দীক্ষা গ্রহণের জন্য। তিনি যখন হরনাথ চক্রবর্তীর কাছে যান, হরনাথ চক্রবর্তী তখন তাকে বলেন, যার সাথে তুমি আলাপ আলোচনা করছো তুমি তার দীক্ষা গ্রহণ করো, তিনিই তোমার প্রধান উদ্ধারকর্তা। এই কথা শুনে প্রথমে কিশোরীমোহন ইতস্ততা করেন, কারণ ঠাকুর তার থেকে কিছুটা ছোট ছিলেন। একজন ছোট বয়সী তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করে তাকে গুরু হওয়া এটা যেন তার পক্ষে সম্ভব ছিল না, কারণ তখনও পর্যন্ত তিনি ঠাকুরকে অনুভব করতে পারছিলেন যে ঠাকুরের এক পরম সত্তা রয়েছে, কিন্তু ঠাকুরকে মানে পুরোপুরি তার উপর বিশ্বাসও করতে পারছিলেন না। যাই হোক, এভাবে তিনি ফিরে আসেন এবং একদিন তিনি গভীর রাতে শ্মশানে যান। শ্মশানে গিয়ে তিনি সাধনা করার জন্য, তো তিনি সেই সময় মানে খুব কাতর কণ্ঠে ঈশ্বরকে ডাকছেন আর মনে মনে তিনি অনুভব করছেন যে সত্যিই যদি অনুকূল ঠাকুর হয়ে থাকে তাহলে কি এই গভীর রাতে সেই শ্মশানে উপস্থিত হতে পারে? যেমনি না ভাবা, তিনি হঠাৎই শুনলেন কে যেন ঠাকুর তাকে ডাক্তার বলে ডাকতেন, তা কে যেন ডাকছে ডাক্তার ডাক্তার বলে। প্রথমে তিনি ভয় পেয়ে গেলেন যে এই শ্মশানে ভূত ছাড়া আর কে আসবে। তো তখন তিনি আবার রাম রাম করতে শুরু করলেন। তো তিনি যেই রামকে ডাকছেন সেই রামই তো সেখানে উপস্থিত হয়েছেন। তো সে ঠাকুর এসে তাকে বলছে, আমি ভূত নই, আমি অনুকূল। তখন ঠাকুর তাকে বুঝিয়ে তাকে বাড়ির পথে ফেরাতে ফেরাতে নিয়ে আসছেন। তখন কিশোরীমোহন ভাবছেন যদি এখন অনুকূল গঙ্গায় একটা ডুব দেয় তাহলে বুঝবো যে সে অন্তর্যামী, সে বুঝতে তাহলে তাকে আমি মানে স্বীকার করব। তো ঠাকুর হঠাৎই কিশোরীমোহনকে বললেন, আমার পায়ে যেন কিছু একটা লেগেছে, আমি গঙ্গায় ডুব দিয়ে আসি। তো কিশোরীমোহন হঠাৎ করে অবাক হয়ে গেলেন যে সে তো এই কথাটাই ভাবছিল। ঠাকুর গঙ্গায় ডুব দিলেন। আবার চলতে চলতে সে ভাবছেন ঠাকুর যদি আর একবার গঙ্গায় ডুব দেয় তাহলে বুঝবো যে সে সত্যি অন্তর্যামী। হঠাৎ ঠাকুর বললেন যে আমাদের দেহের ময়লা তো পরিষ্কার হয়, মনের ময়লা তো পরিষ্কার হয় না, আমি আরেকবার ডুব দিয়ে আসি। ঠাকুর আরো একবার ডুব দিয়ে এলেন। তো এইভাবে ঠাকুরকে নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে অনন্ত কিশোরীমোহন পরীক্ষা করেছিলেন। একদিন কীর্তনের আসরে আসর চলছে, তিনি দুটো মিষ্টি এনে ঠাকুর মানে লুকিয়ে রেখেছিলেন। ভাবলেন যে আজ যদি ঠাকুর তার কাছ থেকে সেই মিষ্টি চেয়ে খায় তবে তিনি বুঝবেন যে সত্যিই ঠাকুর পরম সত্তা। তো ঠাকুর চলে গেলেন, কীর্তন শেষ হলো, ঠাকুরও বাড়ি চলে গেলেন। তো কিশোরীমোহন তখন ভাবলেন যে না না, তাহলে সে কিছু ভুল ভেবেছে। তো আবার গভীর রাতে ঠাকুর ফিরে এসে তাকে বলছেন যে তুমি যে দুটো সন্দেশ এনেছো কই দিলে না তো আমাকে, দাও এখন আমি খাবো। তারপর সে মানে অবাক হয়ে বুঝতে পারলেন যে ঠাকুর, এরপরও নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে তিনি উপনীত হলেন যে ঠাকুরই সেই স্বয়ং ব্রহ্ম এবং ঠাকুরের যে পুণ্যপুঁথির রচনাকাল, সেই রচনাকালে আগেও বলেছি যে ঠাকুরকে অনেক লোক পরীক্ষা করেছে। সেই পরীক্ষার মধ্যে একদিন কিশোরী মোহনেরও ইচ্ছা হয়েছিল ঠাকুরকে সত্যিই তিনি পরম সত্তা কিনা পরীক্ষা করা। তিনি একদিন ঠাকুর যখন অবচেতন হয়ে পড়ে রয়েছেন ঠিক সেই সময় তিনি একদিন ও যে জ্বলন্ত একটা যে অগ্নিপিণ্ড ঠাকুরের পায়ের মধ্যে চেপে ধরলেন এবং সঙ্গে সঙ্গে তার সেই কোমল জায়গাটা পুড়ে গেল এবং এতটা যন্ত্রণা তাকে দেওয়া হলো, এতটা যন্ত্রণা তিনি পেলেন, তবুও কিন্তু তার সংজ্ঞা ফিরল না, তার জ্ঞান ফিরল না। তখন তখন কিশোরীমোহন তার হচ্ছে যে অনুতাপতে দগ্ধ হয়ে পড়লেন যে তিনি কতটা কষ্ট দিলেন ঠাকুরকে। কই সত্যিই তো যদি তিনি মানব সত্তা হতেন তাহলে তো তিনি চিৎকার করতেন, কিন্তু তিনি তো তার সেই পরম বৈশিষ্ট্যে উপনীত, সেই যন্ত্রণার মধ্যেই তিনি পরম মানে বিশ্বকে বাঁচানোর জন্য বাণী দিয়ে চলেছেন। এরপর তিনি সমগ্রভাবে ঠাকুরের কাছে আত্মসমর্পণ করলেন এবং ঠাকুরের যে সৎসঙ্গ প্রতিষ্ঠার যে কাণ্ডারি রূপে আত্মপ্রকাশ করলেন। ঠাকুরের সঙ্গ সবসময় ঠাকুরের সঙ্গ করতেন এবং ঠাকুরকে প্রতিষ্ঠার কাজে ব্রত হলেন। পর আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।